নবীজিসাল্লাহ আলাইকুসাল্লাম ওই যে বিষ খাওয়াই ওই সময়ের কথা বলছে যে আয়েশা ওই বিষক্রিয়া আমার মধ্যে প্রবল আকার ধারণ করেছে কেমন যেন আমার শিরা উফু শিরা ছিঁড়ে নিয়ে যাচ্ছে ওরা চেষ্টা করছে আর এক জায়গায় এক ফয়সালা দেওয়ার জন্য নবীজি গেছেন তাদের মধ্যে একটা ফয়সালা হবে মুসলমানদের মধ্যে বানিকাই নুকা একটা সমস্যা নিয়া নবীজিরে দেয়ালের পাশে বসাইছে উদ্দেশ্য কি উপর থেকে বড় এক পাথর মাথার উপরে ফেলায় নবীজি হত্যা করে ফেলবে না ইহুদিদেরকে বিতাড়িত করা হয়েছে জাজিরাতুল আরব থেকে শুধু শুধু নয় এদের এই অপকর্মের কারণে আবার ওরা পুনরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আবার এইখানে আইসা বসছে গোটা পৃথিবীর শান্তি বিনষ্ট করার জন্য কিন্তু আফসোস এদের ইতিহাসের কথা যদি বলতে হয় আজকে এই চির অভিশপ্ত জাতি ইয়াহুদিরা আমাদের উপরে চেপে বসার কারণে চেপে বসা আমাদেরও দায়বদ্ধতা কম নাই পেছনের অনেক ইতিহাস যদি বলা হয় দেখুন আমাদের আকাবির যারা ছিলেন আমাদের মুরব্বী যারা গত হয়ে গেছেন দুনিয়া থেকে ইহুদিরা যখন গোটা পৃথিবীতে উদ্বাস্তুর মতো কোথাও গিয়ে তারা স্থায়ীভাবে বসতে পারে নাই একটা সময় ইউরোপিয়ানদের সহযোগিতায় ব্রিটিশদের সহযোগিতায় তারা আশ্বাস পেল যে তাদেরকে স্থায়ীভাবে বসবাসের জন্য একটা ভূমির ব্যবস্থা করা হবে পৃথিবীর অনেক জায়গার প্রস্তাব তাদের দেওয়া হয়েছে তারা কোথাও রাজি না তারা বাইতুল পাশেই আসতে চায় কেন কারণ তারাও তো জানে হাজার হাজার বছর আগে তাদের আদি নিবাস ছিল এই ফিলিস্তিন এই আদি নিবাস ছিল তাদের জেরুজালেম ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসাক সালাম ওনার ছেলে ইয়াকুব সালাম। ওনার বারো সন্তান ওনার এক নারক বানি ইসরাইল ওনার বারো সন্তান এখান থেকেই বানি ইসরাইল ওদের আদি নিবাস তো ছিল এই ফিলিস্তিনে ওরা চেয়েছে ওই জায়গায় এসে সেই আদি নিবাসে তারা বসবাস করার জন্য একটা সময় লম্বা ইতিহাস সংক্ষিপ্ত কথা হঠাৎ করে চলে আসছে তারা আসার আগে তারা প্রেক্ষাপট তৈরি করেছে আসছে তো সাতচল্লিশে এর আগে পঞ্চাশ বছর ধরে ওই জায়গায় আসার মতো পরিবেশ তারা তৈরি করছে একটা সময় তারা কৃষি কাজ করার জন্য আসত ফিলিস্তিনে কাজ করত আর পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ধনী ধনী ইয়াহুদিরা ওদেরকে টাকা দিয়া বলতো যে তোরা ওই জায়গায় গিয়া জমি কিনবি ফিলিস্তিনের মানুষও বুঝে নাই তারা ইয়াহুদিদের কাছে বেশ কয়েক গুণ দামে জমি বিক্রয় শুরু করছে এক টাকার মাল যদি কেউ দশ টাকা পায় এটা বেচতে তো আর চুপ করে বসে থাকবে না ওই সময় আরবের কিছু আলেম তাদেরকে মানা করছে যে এটা বিক্রয় করো না এটা ঠিক হবে না সাথে সাথে আশরাফ আলী থানবির রহমাতুল্লাহ আলহ সহ আমাদের আকাবিরে দেওবান দেওবানদের আলামা একরাম বলেছে যে মুসলিম ভূখণ্ডের এই জমিগুলা ইয়াহুদিদের কাছে বিক্রয় করা যায় হবে না কিন্তু কিছু মানুষ ফতোয়া তো শুনে না ওলামায় কথা তাদের গায়ে বিষের মতো লাগে স্বাধীনতা পরবর্তীকালীন সময় একাত্তরের পরে যখন এই দেশে ঝাঁকে ঝাঁকে এনজিওরা ঢুকতেছিল আমাদের আকাবিররা মানা করেছে যে এই দেশ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা স্বাধীন করতে পেরেছি এই দেশ আমরা আবার গড়তে পারবো এনজিওরা ঢুকছে কিসের নামে মানুষকে দরিদ্র বিমোচনের নামে মানুষকে স্বাবলম্বী করার নামে এক সময় এদেশে এমনভাবে তারা পেতে বসছে যে তারা এদেশ থেকে গরিবের রক্ত চুষে টাকা নেওয়ার সাথে সাথে সরল মানা মুসলমানদেরকে বেইমান বানানোর মিশন তারা চালিয়ে যাচ্ছে ঠিক কিনা বলেন একটা জিনিস ওদামায় গ্রামের দূরদর্শী নজর তারা যেটা অনুধাবন করতে পারেন আমরা সাধারণ মানুষ পারি না এজন্য বিজ্ঞ আলামা একরামের কথা ওই সময় আমাদের দেশের মানুষ শুনে নাই কি বলছে যে হুজুরা উন্নতি চায় না চায় না কেউ আমাদের একটু সহযোগিতা করুক আমাদের দেশটা গড়ে দিক কিন্তু কি হলো আজকে এমনও ঘটনা অনেক জায়গায় শোনা যায় সুদের উপরে টাকা নিছে এনজিওর কাছ থেকে সেই টাকা দিতে না পারার কারণে পরনের শাড়ি পর্যন্ত খুলে নিয়ে যায় ওই সময় মারা করছিল আরব বিশ্বের আলামায়করাম উল্লেখযোগ্য আলামায়করাম দেওবন্দের অলামা একরাম ফতোয়া পর্যন্ত দিয়েছে বিক্রয় করা বৈধ হবে কিন্তু তারা বলছে যে আমরা এক টাকার মাল দশ টাকা বিক্রয় করতে পারতেছি এতে অসুবিধা কোথায় এক সময় বিপুল এরিয়া তারা কিনে নিয়েছে মুসলমানদের কাছ থেকে আচ্ছা এই দেশে ইংরেজরা যখন আসলো দেশ দখলের নামে তো আসেনি ইংরেজরা এই দেশে আসছে ব্যবসা করার নাম দিয়ে তাই না ব্যবসা করার জন্য তারা আসছে ব্যবসা করার জন্য আসছে তাদের দেশের পণ্য এই দেশে আনবে তারা এই দেশ থেকে নিবে এইভাবে হবে একটা সময় এই দেশের ওই সময়ের শাসকদের সাথে তাদের সক্ষতা হয়েছে শাসকদের কাছ থেকে বিশাল এরিয়া তারা তাদের ব্যবসায়িক জোন হিসাবে বানাইছে এক সময় ঘিরে দিয়েছে সময়ের সাথে সাথে ব্যবসার পরিধি বাড়ছে জমি বেশি দরকার হয়েছে একটা সময় তারা শাসকের কাছ থেকে আদেশ নিয়েছে অর্ডার নিয়ে নিছে যে আমাদের এগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য পার্সোনাল সিকিউরিটি দরকার এই পার্সোনাল নিরাপত্তার নাম দিয়ে সৈন্যদেরকে এই দেশে আস্তে আস্তে তারা আনছে আনতে আনতে এক সময় এই ব্যবসার নামে আসা ইংরেজ বেনিয়ারা একটা সময় এই দেশ দখল দিয়া দুই শত বছর শাসন করেছে কয়শ বছর আইসা বসছিল কিসের নামে ব্যবসার নামে আইসা কি করছে রাষ্ট্র দখল দিয়েছে এর পেছনে অনেক কথা কথাগুলোর সাথে আর একটা কথা বলা দরকার এখনো আমাদের আকাবিরে দেওবানকে আমাদের বাংলাদেশসহ অনেক দেশের মানুষেরা টিটকারি করে আপনারা তো সেই মোল্লা যেই মোল্লারা আপনারা ইংরেজি শিক্ষা হারাম করছিলেন কি বলছিলেন ইংরেজি শেখা হারাম একটা জিনিস বুঝতে হবে ফতোয়া এটা বিজ্ঞ মুফতিম দিবেন দেওয়ার সময় স্থান কাল পাত্র অবস্থা বহুত কিছু অবলোকন করে একটা ফতোয়া দিতে হয় ওই সময় কেন ফতোয়া দিয়েছিলেন ইংরেজরা তো ওই দেশ থেকে লক্ষ লক্ষ সৈন্য এই দেশে আনে নাই তারাও জানত এই দেশে যদি আমাদের ক্ষমতা ধরতে হয় তাহলে এদের সাথে আমাদের লড়াই করে জিততে হবে এখন তাদের একটা সময় যুদ্ধ করার জন্য সৈনিক দরকার তারা তাদের সেনাবাহিনীতে নিয়োগ দিল কোন নামে নিয়োগ দিছে বলে সবাই ঢুকতে পারবা শুধুমাত্র যদি ইংরেজি ভাষা শিখতে পারো ইংরেজ সৈনিকরা ইংরেজিতে কথা বলে অফিসাররা ইংরেজিতে কমান্ড দিবে এখন সৈনিক যদি ইংরেজি না জানে এ কি বলে ও কি বলে বুঝবে না দল বুঝবে বলেন বুঝবে না এখন দলে দলে মুসলমানের সন্তানেরা ইংরেজি শেখা শুরু করছে কেন ইংরেজি সেনাবাহিনীতে ঢোকার জন্য চাকরি পাওয়ার জন্য মোটা অঙ্কের মাইনে পাওয়ার জন্য বেতন পাওয়ার জন্য এখন বলেন বালাকোটের ময়দানে যুদ্ধ হইছে ওইখানে ইংরেজরা যুদ্ধ করছে সামেলির ময়দানে ইংরেজদের সাথে ওলামা একরামের যুদ্ধ হয়েছে ইংরেজদের সাথে মুসলমানদের যেই যুদ্ধ এটা রাষ্ট্রীয় যুদ্ধের সাথে শুধু সম্পৃক্ত তা নয় প্রত্যেকটা যুদ্ধ ছিল ইমান আর কুফুরের লড়াই ঠিক কিনা বলেন এই যে যুদ্ধ হয়েছে ইংরেজ সেনাবাহিনীতে হাজার হাজার মুসলমানের সন্তানেরা ইংরেজ সেনাবাহিনীর পক্ষে যুদ্ধ করেছে যুদ্ধ কাদের বিপক্ষে করেছে বলে যুদ্ধ করেছে শেখুল হিন মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহের বিরুদ্ধে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহের বিরুদ্ধে কাসেম নানুতুবির বিরুদ্ধে মুসলমানের সন্তানেরা ইংরেজ সেনাবাহিনীর পক্ষে যুদ্ধ করেছে ইংরেজি শিখে তাদের সেরা বাহিনীতে ঢুকে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র পরিচালনা করেছে এখন বলেন তো একজন মুসলমান যদি অপর আর মুসলমানের বিপক্ষে গুলি চালায় যেই মুসলমানেরা ইসলামের পক্ষে বলতেছে দিনের পক্ষে বলতেছে ইমানের পক্ষে বলতেছে তাদের বিরুদ্ধে যদি কোনো তাহাজুদ গুলি চলায় নিঃসন্দেহে ও বেঈমান কোনো সন্দেহ না এই ইংরেজ সেনাবাহিনীতে হাজার হাজার মুসলমানের সন্তানের ঢুকছিল ইংরেজি ওরা যুদ্ধ করছে কাদের বিরুদ্ধে ওই সমস্ত মুসলমানদের বিরুদ্ধে যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে তাদের বিরুদ্ধে এই ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে রোজাদার আছে আছে মুসলমান আছে এরা পাশক্ত নামাজ পড়ে রোজার মাসে তাদেরকে এবাদতের জন্য ইসরায়েলি সেনাবাহিনীতে আলাদা ফ্যাসিলিটি দেওয়া হয় কিন্তু তারা যুদ্ধ করতেছে কার বিরুদ্ধে গাজার বিরুদ্ধে মনে রাখবেন এই যুদ্ধ যদিও দেখতেছেন গাজ্জা উপত্যকার মুসলমানের বিরুদ্ধে চলতেছে আর আমাদের দেশের কয়েকটা দালাল ওই ইসরায়েলি ইসরায়েলি ভিসা নিয়ে মসজিদুল আকসার মধ্যে প্রবেশ করে লাইভ দিচ্ছে যে দেখো কোথায় মসজিদুল আকসার কিছুই হয় নাই দিচ্ছে কি নাই বলেন ওরা তো দূরদর্শী জ্ঞান ওদের নাই অথচ আপনারা হয়তো গতকাল বা তার আগামী দিনের বিষয়টা জেনে থাকবেন বাইতুল মুকद्दাস এরিয়ার ভিতরে মসজিদ শুধু একটা না অনেকগুলো আছে এক মসজিদের খতিব ইসরাইলের বিরুদ্ধে বলার কারণে গাজার মুসলিমদের পক্ষে বলার কারণে তারে গ্রেফতার করা হয়েছে কেন এই যে গাজার মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার মাধ্যমে ধীরে ধীরে পরিপূর্ণভাবে তারা মসজিদুল আকসাকে পরিপূর্ণ গ্রাস করার প্রচেষ্টা চালাচ্ছে মনে রাখতে হবে বাইতুল মুখাদ্দাস পরিপূর্ণভাবে দখল দেওয়ার যেই মিশন তাদের এই মিশন বাস্তবায়নের অন্যতম কর্মসূচি হল গাজ্জাকে পরিপূর্ণ নিশ্চিন্ন করে ওটাকেও তাদের আয়ত্তে নিয়ে আসা সেজন্য এগুলো বুঝে না বুঝবে কেমনে আল্লাহদের করেন এখন বলতেছিলাম এক কথা থেকে অনেক দূর চলে গেলাম এই ইয়াহুদি জাতি এরা চির অভিশপ্ত জাতি এরা চির অভিশপ্ত জাতি এদের উপরে আল্লাহর লানাত এরা নবী রাসূলদের হত্যাকারী এরা আমার আপনার নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা চালিয়েছে শুধু তাই না একটা সময় নবীজির রওজা মোবারক থেকে লাশ চুরি করার নবীজির দেহ মোবারক চুরি করা চুরি করার অপচেষ্টাও এরা চালিয়েছে এরা এমন এক জাতি এরা দুই হাজার বছরের উপরে উদ্বাস্তুর মতো ঘুরে বেড়িয়েছে ঠিক কিন্তু এরা ওদের ষড়যন্ত্র চক্রান্ত এগুলো কখনোই বাদ দেয় নাই পৃথিবীর যেখানেই তারা গেছে সেখানেই তারা শান্তি বিনষ্ট করেছে আর তাদেরকে এই মধ্যপ্রাচ্যে বাইতুল মুকদ্দে তার পাশে তাদেরকে স্থান দেওয়া হয়েছে গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদের মধ্যে শান্তি বিনষ্ট করার উদ্দেশ্যে না বলে সম্মানিত উপস্থিতি এক কথা থেকে অনেক দূর গেলাম আসলে আফসোসের বিষয় যে গাজ্জার নিরহ মুসলমান ওইখানে নিরস্ত্র মানুষদেরকে হত্যা করা হচ্ছে অথচ দেখুন রসুল আকরম সাল্লাহ আলহি ওসাল্লাম যখন কোথাও কোনো সেনাবাহিনী প্রেরণ করতেন যুদ্ধের জন্য কোনো বাহিনী যখন নবীজি প্রেরণ করতেন নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম যেই নির্দেশনাগুলো দিতেন এর মধ্যে নির্দেশনাগুলো এরকম ছিল যে খবরদার তোমরা রাস্তায় যাওয়ার সময় কোনো গাছ নষ্ট করবা না ফসল নষ্ট করবা না কোনো কিছু আগুন দিয়ে পুড়ায়া দিবা না নিরস্ত্র কাউকে আঘাত করবা না শিশুদের হত্যা করবা না নারীদের হত্যা করবানা তারপরে বৃদ্ধদের হত্যা করবা না, আবার যুদ্ধের ময়দানে যাদের সাথে যুদ্ধ হচ্ছে প্রতিপক্ষ যদি তোমাদের অস্ত্রে আঘাতে মারা যায় খবরদার তাদের লাশ বিকৃত করবা না কিন্তু আমরা কি দেখলাম বিশ্ব মানবতাকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে আমেরিকার সর্বোচ্চ সহযোগিতায় এই জালেম ইসরায়েলিরা এই জালেম ইহুদিরা নির্বিচারে পঞ্চাশ হাজারের উপরে অফিসিয়াল হিসাব পঞ্চাশ হাজার প্রায় অর্ধ লক্ষের উপরে নিরস্ত্র মুসলমানদের হত্যা করেছে যার মধ্যে সবচাইতে বেশি সংখ্যায় শিশু এবং নারী ঠিক কিনা বলেন অথচ দেখো গোটা মানবতা নিশ্চুপ গোটা মানবতা নিশ্চুপ আমরা অনেক সময় আফসোস করি আরে চতুর্দিকে তো আরব দেশ মুসলমানেরা মধ্যে ইসরায়েল এরা যদি চার দিক থেকে থুথু নিক্ষেপ করে তাতেও তো তারা শেষ হয়ে যাওয়ার কথা মনে রাখতে হবে মনে রাখতে হবে বাস্তবতা হলো যে আরব শাসকেরা আজকে যে আরাম আয়েসে স্বর্ণের কমটে বাথরুম করে পায়খানা করে স্বর্ণের সিঁড়ি দিয়ে বিমান থেকে নামে এই সুযোগ সুবিধা তারা চুপ থাকার শর্তেই ভোগ করতেছে ঠিক কিনা বলেন এখানে ইসরায়েলিরা বসবে ইহুদিদের বসতি স্থাপন হবে ফিলিস্তিনিদেরকে নিশ্চিন্ন করা হবে তোমরা যদি চুপ থাকো ক্ষমতায় থাকতে পারবা রাজপ্রাসাদে থাকতে পারবা ভোগ বিলাসিতার সাথে জীবন করতে পারবা এটা বাস্তব যদি আরব বিশ্বের শাসকেরা জবান দিয়ে এই জালেমদের বিরুদ্ধে আওয়াজ তুলে ওরা জানে আমাদের সিংহাসন আর টিকবে না এজন্য তারা কোনো কথা বলবে না কিন্তু আমরা তো মুসলমান এক দেহের নেয় মুসলমান এক দেহের নেয় তার চোখে যদি আঘাত পায় গোটা দেহ এই আঘাত অনুভব করে পায়ে যদি আঘাত আঘাত পায় গোটা দেহ এই অনুভব করে এজন্য সীমান্তের বেড়া জালে আমরা পড়ে গিয়েছি আমরা ছিলাম একুম্মা আমাদের মধ্যে কোনো সীমানার বেড়া ছিল না একশো বছর আগেও গোটা হেজাজ আরো ব্যাক ছিল আজকে দেখুন কি হচ্ছে সীমান্তের দেয়াল এক পাশে মিশর আরব পাশে ফিলিস্তিনের গাজা অঞ্চল এক পাশে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে না খেয়ে মানুষ মরতেছে নির্বিচারে গুলি চলতেছে দেওয়ালের অপর পাশে মানুষ আনন্দ উল্লাস করতেছে অথচ সীমান্ত নামক এই দেয়াল আমার অপর আরাক মুসলমান ভাইয়ের কষ্টে তার পাশে গিয়ে দাঁড়ানোর মতো সুযোগও আমাদেরকে শেষ করে দিয়েছে ঠিক কিনা বলেন সেই সুযোগটা আমাদের থেকে কেড়ে নিয়েছে আমরা ছিলাম এক উম্মা আমাদের গোটা উম্মা ছিলাম আমরা একটা দেহের নেয় কিন্তু আফসোস আজকে আমার দেহে কষ্ট কাটা কাটা লাগলে আমি গোটা দেহ কষ্ট অনুভব করি কিন্তু লক্ষ লক্ষ মুসলমানদের উপরে নির্যাতন জুলুম নিষ্পেষণ অথচ অনেকে আমরা তাদের জন্য একটু দোয়াও করতে পারি না আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব বলেন ইনশা আল্লাহ দোয়ার সাথে সাথে এই কামনা অন্তরের মধ্যে রাখবো যদি সশরীরে ওই মজলুমদের পাশে যদি দাঁড়ানোর সুযোগ হয় ইনশাআল্লাহ আমরা তাদের পাশে দাঁড়াবো বলেন ইনশাল সাথে সাথে আগামীর জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে আগামীর প্রস্তুতি কি ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রায় আমাদের পার্শ্ববর্তী দেশে মুসলমানদের প্রায় নয় লক্ষ একরের বেশি ওয়াক্স জমি এটার নিয়ন্ত্রণ জালেম হিন্দুত্ববাদী সরকার নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে মুসলমানদেরকে ভূমিহীন করার সর্বোচ্চ অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে মনে রাখতে হবে